বসে আছি, এখানে তিরিশ টাকা করে কিন্তু খন্ডে ফিরে যায়। আমরা এখন বিবেকানন্দ রকে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, মানে ফিশিং কর্পোরেশনের যে জেটি ছাড়ে সেই জেটির লাইনে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। দুটো রকমের টিকিট হয়, একটা হলো পঁচাত্তর টাকা দামের পার হেড, আর একটা হলো তিনশো টাকা দামের। তিনশো টাকাটা একটু লাইনে শর্টকাট, একটু ফাস্ট হবে, আর পঁচাত্তর টাকা দামেরটা একটু লাইনটা বেশি থাকে, একটু দেরি হবে। এই হলো ডিফারেন্স। তো আমরা বর্তমানে লাইনে দাঁড়িয়ে আছি। টিকিট কাটার পরে, মানে ভেতরে টিকিট কাটার পরে ভেতরে এইরকম সিস্টেম, আপনার পাখা থাকবে, কিছুটা বসার জায়গা থাকবে। একটা জেটি চলে যাওয়ার পরে আবার একটা যখন বোট আসবে তখন ওটাতে উঠাবে, উঠিয়ে এইবারে আপনাকে রকে নিয়ে যাবে। রকে আপনি আপনার মতন ঘুরুন, তারপরে আবার যে জেটি আসবে সেই জেটিতে উঠে পড়ে চলে আসুন। মানে এই না যে এর পরের জেটিতেই আসতে হবে, আপনি আপনি যতটা সময় থাকতে চান ওখানে থাকতে পারেন। তো আমরা এখন এই লাইনে দাঁড়িয়ে আছি, চলুন আস্তে আস্তে ভেতরে গিয়ে কি হয় পুরো অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো এখন বসে থেকে। আমরা এখন ওই গেটিং পাস থেকে বেরিয়ে যে বিবেকানন্দ রকে যাওয়ার জন্যে যে রাস্তাটা করা আছে সমুদ্রের পাড়ের থেকে, আস্তে আস্তে আমরা হেঁটে ভিতরে যাচ্ছি। ওখানে হয়তো নৌকা দাঁড়িয়ে, নৌকা বলতে কি জেটি টাইপের, মানে ফেরি টাইপের যেটাকে বলা হয়, তো ফেরি দাঁড়িয়ে থাকে বেশ বড় সড়োই। হ্যাঁ, সেখানে আমরা এখন উঠবো, অনেকটাই বড়। এই যে দেখুন এইরকম বড়। হ্যাঁ, তো এটাতে আমরা এখন উঠবো, উঠে এইবারে যাব ওই রকে। ফার্স্ট যেটা সেটা ছেড়ে দিয়েছে, আমরা সেকেন্ডটাই যাবো। মানে একদম ফার্স্ট মর্নিংয়ে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, ওই তিনশো বলেন আর ছশো বলেন সব একই সাথে একই সঙ্গে। তিনশো টাকাটা একটু তাড়াতাড়ি হবে লাইন, মানে ফার্স্ট, আর পঁচাত্তর টাকাটা একটু স্লো, আর কিছুই না। ওই ঢোকার পরে চলে এসে তিনশো যা পঁচাত্তরও তাই, ঠিক আছে। তো আপনি যদি ভীষণ বড় লাইন না থাকে, যে অসম্ভব লাইন, তাহলে আপনি ওরকম কিছু করবেন না যে তিনশো টাকার লাইন কেটে বোকামো করবেন না। আপনি পঁচাত্তর টাকার লাইনেই দাঁড়িয়ে পড়বেন, তাতে আপনারা একসাথে একই বোটে জার্নি করবেন, পাশাপাশি বসে তিনশো পাশ এই পঁচাত্তর, ঠিক আছে, আর কোনো ব্যাপার না। তো এই যে এরকম ধরনের জেটি, এটাতেই আমরা যাব। এখন সবাই লাইনে দাঁড় করিয়েছে, ওই তিনশো পঁচাত্তর সব একসাথে আমরা পরপর দাঁড়িয়েছি এখন। হ্যাঁ, এটা জলের উপরে, এটা হলো তোমার। তো যাই হোক, আমরা এখন এরকম ধরনের একটা উঠবো, উঠে যাবো, ঠিক আছে। জেটি চলে এসছে আমাদের, এই জেটিতে করেই যাবো বিবেকানন্দ রক। এই যে লাইনগুলো দাঁড়িয়ে আছে এইভাবে, ফার্স্ট লেডিস লাইন আলাদা সেপারেট, অ্যান্ড ছেলেদের লাইন আলাদা। এইভাবে এখন এবার যাওয়া হবে এই জেটির মাধ্যমে বিবেকানন্দ রকে। আমরা এখন এই দেখেন এইভাবে বসে আছি প্রত্যেকে, এই যে জানলার পাশেই সিট পেয়ে গেছি, মানে সাইডে আর কি। এবারে এইখান থেকে বসে পুরো লোক দেখেন, প্রচুর লোক একসাথে যেতে পারবে, প্রচুর লোক একসাথে এখানে যেতে পারছে। জেটি কিন্তু ছেড়ে দিয়েছে, জাস্ট এখানে পাঁচ মিনিট আমাদের অপেক্ষা করতে হয়নি, তিন চার মিনিটের মধ্যে পুরো ফুল ভরে গেল। আর এখন কিন্তু ঘড়িতে মাত্র আটটা পাঁচ বাজে, মানে আটটা সতেরো, সরি আটটা সতেরো, মানে আমি ফার্স্ট জেটি পাইনি। আটটা গেট খুলেছে একদম রাইট টাইম, আটটায় ওপেন হয়, ঠিক আছে। আর তার আগে পনেরো মিনিট আগে আপনাকে টিকিট দিয়ে দেবে। আটটা থেকে ফার্স্ট জেটি, আমি পনেরো মিনিট পরের জেটি, মানে বারো চোদ্দো মিনিট পরের জেটিটা পেলাম। এখন এতে উঠে আমি যাচ্ছি বিবেকানন্দ রক মিউজিয়ামে। এখন তিন সাগরের রানী kanyakumari, চলুন ওখানে গিয়ে দেখি কেমন লাগে।
বিবেকানন্দ রকে যাওয়ার পথে যে অপূর্ব দৃশ্য, এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। সঙ্গে যাচ্ছে জেলেদের ছোট্ট ছোট্ট নৌকা ডিঙিগুলো। আর এই যে পাশ থেকে যে জেটিটা অর্থাৎ বোটটা যাচ্ছে, এটাও কিন্তু রক থেকেই মানুষজন নামিয়ে ফিরছে, এখান থেকে মানুষ নেমে।
তো এখন বিবেকানন্দ রকে সবে নেমেছি। তো বললাম যেটা ওই তিনশো থেকে পঁচাত্তর সব একই লাইন। এইবারে দেখার জন্য এখানে তিরিশ টাকা এন্ট্রি ফি দেখাচ্ছে, তার মানে তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে কিছু একটা কাটতে টাটতে হবে, ঠিক আছে। তুমি যাও, তুমি যাও, লেডিস ফাঁকা আছে তো, কেটে নাও। আচ্ছা, আমি একটু স্টপ হয়েছিলাম, তো যাই হোক, আমাদের এখানে তিরিশ টাকা করে কিন্তু টিকিট কাটতে হয়েছে। তিরিশ টাকার বিনিময়ে কিন্তু ভেতরে প্রবেশ করাচ্ছে, মানে পঁচাত্তর টাকার কিন্তু, মানে যেটা জলের ভিতর থেকে আসবো ফেরিতে, তো ফেরি সার্ভিস পঁচাত্তর টাকা, আর এখানে ঢুকে তিরিশ টাকা এন্ট্রি ফি। এই যে সমুদ্র ঠিক পাশের থেকে এই যে রাস্তা তৈরি করা, আমি এই রাস্তা থেকে কিন্তু আমরা যাচ্ছি। তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে এর মধ্যে প্রবেশ করে আপনাকে দেখতে হবে। আর জুতো কিন্তু এখানে রাখা যায়, জুতো আপনি এখানে খুলে রাখুন সাইডে, বা জুতো রাখার যে জায়গা আছে সেইখানে রাখুন, কোনো ব্যাপার নেই। রেখে এবার আপনি আপনার মতন ঘুরে দেখুন। যে মন্দির মেইন বিবেকানন্দজির, সেইখানে ভেতরে প্রবেশ করে গেছি। চারি সাইডের ভিউটা ঠিক এইরকম লাগে। ওই যে তামিল স্ট্যাচু, নামটা খুবই কঠিন, ইংলিশ নাম, মানে ইংলিশে লেখা থাকলেও তামিল আমার মনে থাকছে না, হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে।
মনে নেই।
আর এইটা হলো একটা মন্দিরের ঠিক অপোজিটে এইটা করা। আর এখানে বর্তমানে এখন কাজ চলছে, ওই যে ছোট ছোট ক্রেনগুলো আছে, হ্যাঁ এই যে এই স্ট্যাচু থেকে ওই স্ট্যাচু অবধি কিছু একটা কাজ চলছে, ক্রেন ফ্রেনের বহুত কিছু করা আছে, মানে সাইডে কিছু বাঁধাচ্ছে।
মণ্ডপম, মণ্ডপ মণ্ডপ।
আমরা ওখানে গিয়ে পরে দেখবো, মানে সম্ভবত সাইডে ঠিক মানে কি বলবো, যেগুলো খারাপ হয়ে যায়, নোনা জল তো সমুদ্রের, তো সেই খারাপ হওয়াগুলোকে ঠিকঠাক করে আর কি।
ওইখানে যাওয়া যাবে না?
যাবো আগে আমরা মেইন মন্দিরটা দর্শন করে আসি, তারপরে সবগুলোই আস্তে আস্তে একটু একটু করে দেখবো, কেমন। এখন দাঁড়িয়ে আছি বিবেকানন্দ রক, ঠিক তার উপর। এখানে তিনটে সাগরের মিলনস্থল, এখানে একমাত্র দেখা যাবে। আমার পেছনে এখন আছে বঙ্গোপসাগর, একটু ঘুরলাম, অর্থাৎ রক মেমোরিয়ালের দিকে মুখ করে তার পেছনে আছে ভারত মহাসাগর, আর রক মেমোরিয়ালের দিকে মুখ করে থাকলে আমার বাঁ সাইডে আছে হলো আরব সাগর। এই তিনটে সাগর একমাত্র এখানেই দেখতে পাবো। সত্যিই খুব আনন্দের বিষয়, ক্যামেরায় আসবে না, সম্ভব না, কারণ এখন সূর্যের যে রশ্মিটা আছে তার জন্যে পুরো পেছনটা সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি তিনটে সাগর, তিন রকম কালার, তিন রকম আপনার অনুভূতি হবে যে হ্যাঁ বুঝতে পারবেন যে হ্যাঁ তিন রকম কালারের রং জলের আলাদা আলাদা পার্টে এসছে। আমরা এটা কিন্তু স্বচক্ষে দেখতে পাচ্ছি এখান থেকে। বিবেকানন্দ রক মেমোরিয়ালের একদম একটা সাইড থেকে পুরো দৃশ্যটা সত্যিই বেশ মন কাড়ার মতন। এখানে এসছি, মনে হচ্ছে না যে এখান থেকে আবার মূল ভূখণ্ডে ফিরে যাই, কারণ এটা মূল ভূখণ্ড থেকে যে ভেসেলের মাধ্যমে আসতে হবে। আর এখন এই স্ট্যাচু থেকে এই বিবেকানন্দ রক মেমোরিয়াল অবধি এই যে কাজটা চলছে, এটা হলো ব্রিজ হচ্ছে। এই ব্রিজের মাধ্যমে ভবিষ্যতে যাওয়া যাবে, হয়তো দীর্ঘ সময় লাগবে তৈরি হতে, আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর এখন আমরা রয়েছি এখন এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এখন তো ঠিক বিবেকানন্দ রক মেমোরিয়ালের ঠিক সামনের দিকটায় দাঁড়িয়ে আছি। এপাশে সেই স্ট্যাচুটা ব্রিজ তৈরি হচ্ছে, আর ওই দেখুন লাল সাদা দিয়ে মোড়া, ওটা কিন্তু এখানকার লাইট হাউস। মানে ওখানে কুড়ি টাকার বিনিময়ে ওঠা যায়, লিফটে করে আপনাকে উঠিয়ে দেবে, টাওয়ারটা দেখবেন, আবার লিফটে করে নেমে যাবেন। আমরা চেন্নাইতে করেছিলাম, তো আমার জানা ছিল না এখানে এটাতে ওঠা যায়, তো এখন জানলাম। সময় নেই, উঠবো না, কারণ যেহেতু চেন্নাইতে উঠেছি ব্যাপারটা তো সেই একই, উপরে উঠে সারা শহরটাকে খুব সুন্দর করে দেখা। তো আমরা এখান থেকে দেখেছি, প্লাস আমি যেখানে হোটেলে আছি ঠিক তার পাশেই ওটা অবস্থিত। আমি রাত্রে ছাদ থেকে দেখেছিলাম, তখন রাত্রে বেশ ভালো লাগে, লাইটটা দেয় এবং ঘোরে, খুব সুন্দর লাগে। সেটা আমি রাত্রে দেখেছি নিজের চোখে, খুব ভালো লাগছিল রাত্রে, দিনের থেকে আরও রাত্রে বেশ অন্যরকম। যাই হোক, আজকে আমাদের আবার ফেরার পালা, ফিরে যাব। তাহলে এখানে তো অনেকটা সময় কাটালাম, ঘন্টাখানিক তো হয়ে গেল, এবার আস্তে আস্তে ফিরতে হবে, কারণ আবার সেই ফেরি ধরে তো মূল ভূখণ্ডে যেতে হবে। এখন তো ভারতের সেই শেষ দক্ষিণতম বিন্দুতে আমরা দাঁড়িয়ে আছি। তো এখন দেখা হয়ে গেছে, আমাদের ফেরার পালা।